পাঁশকুড়ায় বন্যায় প্লাবিত হয়েছে বহু ওয়ার্ড। বন্যা দুর্গত কিছু কিছু এলাকায় মানুষের মধ্যে পানীয় জল পায়নি বলে ক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ায় বন্যা কবলিত প্রায় সমস্ত ওয়ার্ড। কংসাবতী নদীর জলে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। চার দিন ধরে জলবন্দী রয়েছে সাধারণ মানুষ। তারা বসে রয়েছে গালে হাত দিয়ে রাস্তার উপরে। সেই রাস্তার উপরে তারা বসে চেষ্টা করছে কি করে বাড়ি ফিরবে। ও স্মার্ট নিউজ বাংলার তরফ থেকে পরিদর্শনে এসে দেখা গেল এখনো জল নামেনি, অর্ধেকের বেশি জল নামলেও বহু জল এখনো রয়েছে।
বিছানার সাজটা দেখি একটু। আচ্ছা,
এখানকার মানুষজনের কাছ থেকে জানতে চাইলাম কি আসলে ঘটেছিল আর কি অবস্থায় তারা রয়েছে। স্মার্ট নিউজ বাংলার তরফ থেকে তাদের কাছে জানার জন্য এসেছিলাম। তাদের কাছ থেকে জানলাম, তারা নিজের মুখে বলল যে কথাটা, তারা বলছেন যে ত্রাণ সেভাবে পায়নি তারা। কিভাবে দেখুন বাড়ির মধ্যে জল ঢুকে রয়েছে, বাড়ির পরিবাররা ছাদে কোনো রকম ভাবে বাস করছে। সেই বাড়ির মধ্যে, পাঁশকুড়া সেই বাড়ির মধ্যে সেই ছবি আপনাদের দেখাচ্ছি, কি জল কষ্টের মধ্যে তারা ভুগছে। এবং এটা আজ নয়, প্রতি বছরই এইভাবে জল কষ্টে তাদের ভুগতে হয়। এবং তারা বলছে যে সরকার একবার এদিকে ঘুরে তাকায় না পর্যন্ত। তারা যে ছাদের উপরে বাস করছে এবং নিচে জল, পুরো একতলা জলমগ্ন, পুরো মন্দির এবং রান্নাঘর সব জলমগ্ন। কি জল কষ্ট যন্ত্রণার মধ্যে তারা ভুগছে সেই ছবি আপনারা দেখছেন। এবং আমরা আস্তে আস্তে করে একতলা থেকে দোতলায় উঠছি। কতদিন ধরে এরকম ভুগছেন?
এই তো বুধবার বাঁধ ভেঙেছে।
করি আর ওই পাঁচ দিন হয়ে গেল, ছ দিন। হ্যাঁ, হ্যাঁ, দোতলায় না, আমরা বাঁধে ছিলাম, দোতলা ডুবে গেছিল, দোতলা ডুবে গেছিল, এগুলো সব ডুবে গেল, এগুলো সবকে নিয়ে বাঁধে তুলে দিয়েছিলাম।
মানে দোতলায় বাস করছেন?
বাঁধের মধ্যে তো সেখানে হ্যাঁ এসে একটু করে আসছি, এই আজকেই এসেছি এগুলো একটু একটু করে দিয়ে এই মাত্র স্নান করে এলাম এখান থেকে। হ্যাঁ, দোতলা ডুবে গিয়েছিল। আর এখান থেকে সরকারকে বলে বলে একটা যা হোক করে তিরপল দিয়েছিল, এদের একটা তিরপলও নেই যে আমি টাঙাবো কোনো কিছু ভাবে। এদের না, এখান থেকে কেউ আসেনি।
উদ্ধার করার জন্য কেউ
এমনকি মানে আমাদের বাড়িতে কোনো ছেলে ছিল না, বাড়িতে আমার বিশ্বকর্মা পূজা ছিল, বিশ্বকর্মা পূজা করতে চলে গেছে, বাড়িতে কেউ নাই। এবারে এই তিনটে মেয়ে মানুষ এসে কোনো রকমে যা হোক করে তোলা হয়েছে এই কটা জিনিস, সব সব মানে নষ্ট হয়ে গেছে, কোনো মতে কিছু করতে পারছি না। এগুলো কোনো রকম উদ্ধার করে বাঁধে তুলেছিলাম, তাও ওই একটা তিরপলেতে কোনো কিছুই আটকা ছিল না। বলে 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 আবার যা হোক একটা তিরপল দিয়েছে, দিতে তুলেছিলাম। আবার তো বৃষ্টি এসে গিয়েছিল, তো আবার একটু জল কমতে আপাতত এখানে আবার এসে আছি। ম্যাক্সিমাম ওই যে হ্যাঁ হ্যাঁ এনজিওরা না, সেরকম কিছু
বা আপনাদের এই যে খাবার বাথরুম সেগুলো ডুবে গেছে,
সেসব ডুবে গেছে, সব নদীর বাঁধ আছে বলে যাই হোক মহিলাদের খুবই এসব খুবই কষ্টকর। এমনকি চান জল, এই নদীর জলে তো এরকম চান হচ্ছিল, এই দুদিন জেনারেটর চালিয়ে সব স্নান টান করা হচ্ছে, এরকম জল জল খাবার জল আনা হচ্ছে এরকম। হ্যাঁ, অতিবাহিত এরকম হয়েছে।
এখনো তো এই তো জল আছে, এখনো মিনিমাম ধরুন আমার এখান থেকে জল কমতে এখনো সাত দিন মিনিমাম, তাও কি বলছে তাও ঠিক বলতে পারছি না। এখন যতক্ষণ এই জমির জল কমে, যতক্ষণ নদীর জল আরো কমে, ততক্ষণ এই জলটা কমছে না বা কমবে না আমার মন বলছে। আমার নাম টুম্পা চক্রবর্তী।
জলকষ্টে ভুগতে হয়, তো তাদের আবেদন যাতে বাঁধটা বাঁধা হয় এবং তারা যে আর বাকি রয়েছে এক সপ্তাহ ধরুন এইভাবে জলকষ্টে থাকবে, তারা সাহায্যের হাত বাড়াতে সরকারের কাছে আবেদন করছেন। স্টেশন যাওয়ার রাস্তা এখনো জলমগ্ন, যেখানে দশ ফুট উপরে জল ছিল এখন সেটা তিন ফুট ঠেকেছে, কিন্তু এখনো জলে ডুবে রয়েছে স্টেশনে যাওয়ার রাস্তা। পাঁশকুড়া পৌরসভার সাত নম্বর ও ওয়ার্ড নম্বর আট নম্বর ওয়ার্ডের বেশ কিছু এলাকা এখনো জলের তলায় রয়েছে। সেই এলাকার উপর দিয়ে মানুষজন এখনো যাতায়াত করতে শুরু করেছে, বাস যাওয়া শুরু করেছে, কিন্তু রাস্তা থেকে জল এখনো পর্যন্ত নামেনি। পাঁশকুড়া এলাকা এখনো জলমগ্ন বিভিন্ন এলাকা, পাঁশকুড়া পৌরসভার বিভিন্ন এলাকা এখনো পর্যন্ত জলমগ্ন। আমরা ঘুরে দেখলাম বিভিন্ন এলাকা।
মানে
নদীর জল কমতে ওখানে পোল তুলে দিয়েছে, তবে জল বেরিয়েছে।
জল কতটা ছিল আগে?
আগে এখানে দু মানুষ জল ছিল, দু মানুষ বেশি মানে কি দোতলা বাড়ি ডুবে গেছে, মানে কি দাগ দাগ একদম উপর পর্যন্ত।
এখানে এখন অনেক কমেছে।
এখন অনেক কমেছে। ঘরের জিনিসগুলো বার করতে পারছি একটা
সব বাড়িতে বাড়িতে সব ঢুকতে পারছে
পাচ্ছি, গোটা কাদা টাদা হয়ে একটা হয়ে গেছে।
বাড়ির ভিতরে।
খুব কষ্ট, খুব কষ্ট।
আমরা এখন সেই বন্যা কবলিত এলাকা পাঁশকুড়ায় রয়েছি। পাঁশকুড়া গড় পুরুষোত্তমপুর, যেটা পাঁশকুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড। কিভাবে বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে এবং বেশ কিছুটা জল কমলেও এখনও ঘর বাড়িতে মানুষ ঢুকতে পারছে না। আমার পিছনে রয়েছে সমস্ত ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন যে একদম জলের তলায় চলে গেছে এবং সেগুলো আস্তে আস্তে করে কিছুটা জল কমলেও তারা এখন বাড়ির মধ্যে ঢুকতে পারছে না করছে। এবং এই বিস্তীর্ণ এলাকা যেগুলো জলের তলায় চলে গেছিলো ধীরে ধীরে আস্তে আস্তে একটুখানি উপচে পড়ছে এবং রাস্তাগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে এবং বাড়িগুলো আস্তে আস্তে দেখা গেলেও ঢোকার মতো এখন উপযোগ হয়নি, তাই এখনও তারা রাস্তার উপর রয়েছে। এখানকার মানুষ তারা জলের জন্য হাহাকার করছে এবং খাবার চাইছে এবং যথেষ্ট পরিমাণে সাহায্য সরকারের তরফ থেকে করলেও সেভাবে তারা পাচ্ছে না। এবং শুধু তাই নয়, এই রাস্তাগুলো এখনও পর্যন্ত এক হাঁটু জলের উপর দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যে আমরা এক মুঠো এক হাঁটু জলের উপরে দাঁড়িয়ে রয়েছি এবং আরও যত এই গ্রামের ভেতরে ঢুকবো সেখানে নিশ্চয়ই আরও জল, যেখানে আমাদের জামা কাপড় সব ডুবে যাবে, সেই অবস্থায় আমরা এই মুহূর্তে যেতে পারছি না। কিন্তু আপনাদের একদম সামনে থেকে দেখাচ্ছি, গ্রামের সামনে থেকে যত ভেতরের দিকে যাব জল তত ডুবে রয়েছে। এবং এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা দুদিন আগে যেটা গ্রামবাসীরা বলছে যে এখানে এক মানুষের বেশি জল ছিল এবং সেখানে স্পিড বোট থেকে শুরু করে যে কোনোভাবে ভেসে যাওয়া হতো, কিন্তু বর্তমানে সেখানে জল কমেছে বলে সেই রাস্তার উপরে দাঁড়িয়ে আপনাদের ছবিটা দেখাচ্ছি। সেই ছবি আগের ছবি আপনারা দেখেছেন এবং আজ আজ রবিবার, রবিবারের ছবি দেখাচ্ছি হলদিয়ার পাঁশকুড়া থেকে। এই পাঁশকুড়ার হলদিয়া পাঁশকুড়ার পনেরো নম্বর ওয়ার্ড, সেই পনেরো নম্বর ওয়ার্ডের ছবি আমরা দেখাচ্ছি। মানুষজন এখন ঘরের দিকে আস্তে আস্তে করে এগোচ্ছে, ঘর বাড়ি কেমন আছে দেখার চেষ্টা করছে। এবং আমার পাশে এখানে এবং এই পাঁশকুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড, এই বিস্তীর্ণ গ্রাম, গ্রামের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। গ্রামের পেছন দিকে যতটা যাব তত সেখানে জল ডুবে রয়েছে এবং সেই দিকে আমরা যাওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে সেই ছবি তুলে ধরার চেষ্টা করব। আমরা পাঁশকুড়া থেকে স্মার্ট নিউনা কবলিত এলাকা পাঁশকুড়া, সেখানে আমরা এসেছি এবং সেখানকার যে এলাকাবাসী রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলে নেবো, তারা কি অবস্থায় কতটা কষ্টের মধ্যে জল কষ্টে ভুগছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। নমস্কার দাদা, আপনি বলছি এখানে জল কতটা ছিল? আজকে তো চার দিন অতিবাহিত হয়ে গেছে,
এখানে জল প্রথম দিন যেদিন ভাঙে, হুম, এই এইখানটা এইখানটা বর্তমান জল ছিল, ওই যে বাড়ি আছে বাঁধের লেভেলের বাড়ি, ওই
যেখানে দাঁড়িয়ে আছেন, মানে আপনার আপনি যে দাঁড়িয়ে আছেন আপনার উপরে
আমার উপরে আরো আমার পাঁচ, আমার মানে পাঁচজন হলে তবে জলই হবে।
মানে এত জল ছিল।
হুম, অনেক জল ছিল। আমরা ভান আসলে পারাপার করছি। আমরা চেয়ারম্যান সাহেবকে যে বলছিলাম বোর্ডের ব্যবস্থা করতে, ওই ছাদ।
যখন ভোরবেলা এই বানটা আসছে শুনলেন, তখন কি আপনারা বেরিয়ে আর আসতে পারার সুযোগ পেলেন না?
হুম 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 না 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 না, তখন তো আমরা জিনিস বাঁচাচ্ছি না, জিনিসগুলো তো আমাদেরকে তুলতে হবে না।
নিশ্চয়ই বাচ্চা বাচ্চাদের বাঁচাতে হবে।
বাচ্চা টাচ্চা ছিল, তার বাড়িতে যে জিনিসপত্র ছিল সেগুলো তো সব রক্ষা করতে হবে না,
বাচ্চাদের
হ্যাঁ, মানে মুহূর্তের মধ্যে চলে এসেছে, তখন বেরিয়ে আসার মানে চেষ্টা করে পারছেন না।
নাহলে পরবর্তীকালে থাকবো কি করে। হ্যাঁ, মুহূর্তের মধ্যেই জল এসে গেছে। না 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 না, আমাদের দু জায়গা দিয়ে জল আসছে, এ পাশ দিয়ে জল আসতেছে, এ পাশ দিয়ে জল আসছে, ভাঙছে ওই দিকটায়, দু জায়গা দিয়ে জলটা এসে এখানে কাড়ি হয়ে গেছে,
মানে সেই মুহূর্তগুলো ভাবলে এখন কি হয়, গা শিউরে ওঠে, তাই তো?
গা শিংড়ে উঠে। হুম
এই এখন জলটা কমেছে, তাই তো? বেশ কিছুটা জল কমেছে।
হুম হুম হুম
তো এবার ত্রাণ কি পাচ্ছেন আপনারা সঠিক মতো পাচ্ছেন?
না, ত্রাণ মোটামুটি আমরা পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ত্রাণ আসছে, সরকারের তরফ থেকেও কিছু আসছে, হুম, সেইভাবে আসেনি এমনি।
সরকারি তরফ থেকে যা ত্রাণ আসছে, রান্না করা খাবার দিয়ে যাচ্ছে কোনো?
না, রান্না করা খাবারটা দিয়ে যাচ্ছে, ভাত টাত দিয়ে যাচ্ছে, খিচুড়ি দিয়ে যাচ্ছে। হুম, ত্রাণটা মোটামুটি আসছে, কিন্তু মানুষকে যে নিয়ে যাবো সেই ব্যবস্থাটা করেনি।
কলা ভাড়া পড়ে আছে,
এখন কি অসুবিধা? জল তো অনেক কমেছে, এবার বাড়িতে কি ঢুকবেন?
কলা ভাড়াটা পড়ে আছে
না, এখন এই মুহূর্তে বাড়িতে তো ঢুকে যাবে না, সাপের উৎপাত এক নম্বর, তারপর গ্যাস গন্ধ উঠছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর বিশেষ করে আমার বাড়িতে নিচু বাড়ি বলে আমি তো ঢুকতেই পারবো নি এখন, জল আছে আমার বাড়িতে এখন এতটা জল আছে।
এই গ্রামে কত বাসিন্দা রয়েছে?
হ্যাঁ, তাদের সব বাড়ি টাড়ি সব আছে, ভিতর দিকে সব বাড়ি আছে, সব জলের তোলাতেই।
জলের তলায় রয়েছে।
হুম,
তো এই যে আপনার এখন জল কমেছে, এখন কি চাইছেন আপনারা?
এখন জল কমে গেছে আমাদের, এই যে মানে যেন ভালো হবে, হ্যাঁ যেন ভালো হবে, কেন আমরা তো কেউ আর কাজকর্ম করতে যেতে পারবো নি এখন।
পারিপার্শ্বিক অবস্থা,
হ্যাঁ, বাড়িতে যে জল ঢুকছে, বাড়ি সব পরিষ্কার।
কি ধরনের সহযোগিতা চাইছেন আপনারা?
সহযোগিতা আমাদের যে কটা মাটির বাড়ি ছিল পড়ে গেছে, তাদেরকে বাড়িটা দেওয়ার খুব প্রয়োজন। হুম, আর
এখানে পরিদর্শনে এসেছিলেন সরকারের তরফ থেকে কেউ কেউ এসেছিলেন?
না না, সরকারের তরফ থেকে এখন অবধি কেউ আসেনি।
আচ্ছা,
চেয়ারম্যান সাহেব একবারই এসেছিলেন, আর আসেনি।
আসেনি, কেউ আসেনি?
না না
মানে জেলা পরিষদ থেকে বা জেলা শাসকের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আসেনি?
না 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 না, চেয়ারম্যান সাহেব আসছিল, আর কেউ আসেনি।
আচ্ছা, আর আমাদের স্পিড বোটে করে উদ্ধার করছিল কেউ আসেনি?
না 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 না, আমাদের দিকটা আসেনি, ওই দিকটা হ্যাঁ, আমরা নিজেরা ভান্দাস তৈরি করে নিজেরাই পারাপার করে সবকে নিয়ে গেছি।
উদ্ধার নিজেরাই নিজেরাই তো আজ
আমাদের চারদিকে ফেরিবাঁধে ভর্তি, হ্যাঁ, এক দুতলার উপরে এক হাঁটু অবধি জল।
এখানে যা ভেঙেছে এগুলো সব ডুবে বসে আছে, পাঁচ দিন ডুবে বসে আছে,
অনেক কষ্টে রয়েছিল, এই দুদিনে কমছে, কালকে ঝাঁপ তুলতে জলটা কমেছে।
কতদিন কতদিন ধরে এরকম আছে?
কাল থেকে এটা বুধবার ভেঙেছে, এই কালকে জল কমছে, ঝাঁপটা তুলছে চার
তাহলে কদিন হলো?
আজ পাঁচ দিন বুধবার।
পাঁচ দিন টাকাটা হালকা হচ্ছে।
এই জায়গাটার নাম কি বললেন?
গড় পুরুষোত্তমপুর আচার্য পাড়া, পনেরো
ঘর আছে ওদিকে,
পনেরো নম্বর।
নম্বর ওয়ার্ড, পাঁশকুড়া।
আমি তো এক্ষুনি জল পেরিয়ে এলাম আমার।
আপনার নাম?
আমার নাম চন্দন আচার্য।
বন্যা কবলিত মানুষজন এই রাস্তার উপরে তারা বসে রয়েছে পাঁচ দিন ধরে। তাদের মস্ত বড় অভিযোগ যে প্রতি বছরই তাদের এই জলকষ্টে ভুগতে হয়। সরকারের তরফ থেকে আবেদন রয়েছে যাতে সহজে এগুলো বাঁধগুলো মেরামত করা হয়, যাতে এই জল কষ্টে তাদের ভুগতে না হয়। সেই বিষয়ে আমি কথা বলবো গ্রামবাসীদের কাছে। কি দাবি করছেন আপনারা?
আমাদের দাবি, আমাদের এই যে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া শহর, এই পাঁশকুড়া শহরের কংসাবতী নদী প্রত্যেক বছর প্লাবিত করে যায়, কোনো না কোনো জায়গায় আমরা প্লাবিত হই। কিন্তু সরকারের কাছে আমাদের একটাই আবেদন, যেন নদী সংস্কারের কাজ খুব শীঘ্রই, অতি শীঘ্রই করা হয়। কারণ সারা বছর আমাদের এই দু তিনবার করে বাঁধ ভাঙে, বন্যা আসে, তাতে আমরা সমস্ত গ্রামবাসী দুর্ভোগে ভুগতে হয়, প্রতি বছরই ভুগতে হয়।
প্রতি বছর
আজ আমাদের এখানে, আজকে আমাদের এই এরিয়া হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ড, গড় পুরুষোত্তমপুর আচার্যপাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই চারিদিকে তিরপল খাটানো আছে বাঁধে, এখনো অনেক মানুষ জলের তলায় আছে, তাদেরকে আমরা রেস্কিউ করতে পারিনি, কারণ কোনো বোট ফোট কিছু ব্যবস্থা সেরকম নেই।
গবাদি পশু কত ভেসে গেছে।
সরকার থেকে চাল ডাল যা হোক একটু অনুদান দিচ্ছে, কিন্তু আমরা রান্না করে খাবো কোথায়?
উদ্ধার করেনি
উদ্ধার করেনি, কেউ আসেনি, কোনো ব্যবস্থাই নেই।
না, উদ্ধার করার কোনো
এই পরিস্থিতিতে আমরা চাচ্ছি সরকারের কাছে একটাই আবেদন, যাতে এই বন্যা কবলিত যাতে না হয়, মানুষ যাতে না দুর্ভোগ ভোগ করে, সেই ব্যবস্থাটা আপনারা একটু দয়া করে করুন।
কোনো কিছু নেই।
এবছর তো হলো, আবার কি হবে মনে হয়?
হ্যাঁ, আবার হবে। এই যে
প্রত্যেক বছর বেঁধে উঠতে হয়, জল নদী আসে না জলটা।
ডিভিসি জল ছাড়া মানে, ডিভিসি জল ছাড়া মানে হয়।
এভাবে হতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কি বলছেন?
বলছি বাঁধ যতক্ষণ না ঠিক করা হয় এভাবে হতেই থাকবে, আর আমাদেরকে এভাবে কষ্ট পেতেই হবে।
হ্যাঁ, ওটাই থাকে।
প্রতি
হ্যাঁ,
আমাদের বাঁধটা যেন সংস্কার
বছর
প্রত্যেক বছর এরকম ভয়ের মধ্যে
করে দেয়।
প্রত্যেক বছর।
আমাদের থাকতে হয়, প্রত্যেকটা বছর।
এই
এটা তো ভোরবেলা এসেছিল জলটা, বানটা,
হ্যাঁ,
হ্যাঁ,
তখন কি আপনারা বেরিয়ে বেরিয়ে আসতে পারছিলেন না?
না, আমরা হঠাৎ করে এরকম পরিস্থিতিটা হঠাৎ করে মানে বেরিয়ে আসার মতো
না না, ওটা বানে ওটা ভাঙছে।
এইটা পুরো গোল হয়ে ঘিরে নিয়েছে এই পাড়াটা,
সম্ভব হয়ে উঠতে পারিনি। আমরা সবকিছু নিয়ে ছেলে পুলে নিয়ে ঠিকভাবে আসতে পারিনি
অনেক কিছু জিনিস নষ্ট হয়ে গেছে,
মানে মুহূর্তের মধ্যে ডুবে গেছে।
মুহূর্তের মধ্যে। এবং ভেঙে যাওয়ার পরে কোনো বোটের কোনো ব্যবস্থা নেই, কোনো রকম একটা মান্দাস তৈরি করে কোনোভাবে আসা হয়েছে।
ঘরের মধ্যে রয়ে গেছে, আনতে পারেনি।
মানে অনেক অনেক কষ্ট করে বাচ্চাদেরকে খুব কষ্ট করে কাঁধের মধ্যে নিয়ে এই যে যত সব এই আমাদের এখানে যে সব রয়েছে কোনোভাবে নিয়ে আসছে আর
ফেলার মাধ্যমে অর্ধেক লোককে তুলে আনতে হয়েছে আমাদের।
তারপরে কি ভোরের দিকে হয়েছে, সব তো অনেকেই
কি। মানে
সরকারের কাছে কি আবেদন রয়েছে আপনাদের?
ঘুমোচ্ছে, তো
সরকারের কাছে একটাই আবেদন যে আমাদের বাঁধটাকে ঠিকভাবে করা হয়, যে আমাদের এইভাবে ছেলে পুলে নিয়ে
বাঁধটা যেন ঠিক হয়।
নদীটা যাতে সংস্কার করা হয়।
সবকিছু যাতে সংস্কার করা হয়, যাতে না আমাদের এইভাবে কষ্টটা আর
এটা বাঁধের পরিস্থিতি
আজ
ভোগ করতে হয়,
বছর বছর না ভুগতে হয়।
আরো খারাপ।
বছর বছর না
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভুগতে হয়। এটাই আমাদের এক একইভাবে
আজ বিগত দশ বছরে এই বাঁধের কোনো কাজই হয়নি।
প্রত্যেক বছর বন্যা এলে আমার দিকে বাঁধে উঠতে হয়।
চলছে।
কোনখানে
প্রত্যেক বছর
আমাদের নদী নদীটা ভেঙেছে
পনেরো নম্বর ওয়ার্ডের গড়পুরুষোত্তমপুর সন্নুপাড়া।
সন্নুপাড়া।
ওইখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেখান থেকেই প্লাবিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো গত বছর কি ওখানেই ভেঙেছিল?
না, তার একটু আগে,
তার একটু আগে ভেঙেছিল।
এবং আরো এক জায়গায়
মানে কোথাও না কোথাও ভাঙছে, আমাদের এই বাঁধের মধ্যে কোথাও না কোথাও ভাঙছে।
একশো ফুট এরিয়া নিয়ে ভেঙেছে, এটা একটু একটু ভাঙা না, একশো ফুট
মানে প্রত্যেকেই যেভাবে কষ্ট, যেভাবে মানে কষ্টের মধ্যে থাকতে হয় প্রত্যেক বছরই বর্ষা আসার পরে মানে আতঙ্কে থাকতে হয় যে এক্ষুনি এই মানে ঘুম টুম সব বন্ধ।
আপনার নাম?
আপনার নাম? আমার নাম তনুশ্রী আচার্য।
সরকার
সেই আতঙ্কের কথা আপনার কি মনে আছে? এই তিন চার দিন কি মনে আছে?
হ্যাঁ, মানে কি বলবো, আমাদের তো মানে চোখ দিয়ে জল আসছে যখন ভোরবেলা ওই রকম হবে, সব বাচ্চা কাচ্চা সবাই নিয়ে ঘুমোচ্ছে, কি করে বেরোবো, কি করে অর্ধেক জিনিসপত্র তুলতে পারছি না। হ্যাঁ, যাই হোক কোনো রকম থালা বাসন দু একটা নিয়ে বাঁধের উপর উঠে এসে না, ছুটে আসা হ্যাঁ, ওই তো এই বাচ্চাগুলো কলা কলা গাছ কেটে কোনো রকম বড় বড় লম্বা বাচ্চাগুলো, তাদের তখন এক গলা জল হয়ে গেছে, তখন কলা ভান্ডার করে তখন আমাদেরকে সব এক এক করে করে সব উদ্ধার করেছে।
ছুটেও তো আসতে পারবেন জল জমে গেছে। কি এলেন কিভাবে? এখন তো জল কমেছে, বাড়িতে ঢুকবে?
বাড়িতে ঢুকবো এখন কি করবো, সাপ খোপ সাপ খোপ মানে গ্যাস গন্ধ অপরিষ্কার কাদা পলি জমে গেছে, এক গলা করে জল গলে ঘরের ভেতরে।
সময় লাগবে পরিষ্কার,
সময় লাগবে পরিষ্কার।
একটা যদি বায়ো টয়লেট করে দেয়, বাঁধে বাঁধে যারা আছে তারা টয়লেট করবে কিভাবে, স্নান করবে কিভাবে, তার কোনো পরিস্থিতি নেই। একটা সরকার যদি বায়ো টয়লেটেরও ব্যবস্থা করতো তাহলে আজকে মানুষ কিছুটা সুবিধা ভোগ করতো, কিন্তু সে সমস্ত কিছুই নেই এখানে সরকারের। তাহলে আমরা কি করবো বলুন, আপনারাই বলুন।
মানে এই যে বছর বছর হচ্ছে, কোনো বায়ো টয়লেট দেয়নি?
না, কোনো দিনই আসেনি।
থাকার মতো
থাকার মতো পরিবেশই নেই, বাঁধে সাপ খোপ, একটা ব্লিচিং বা কোনো কিছু ব্যবস্থা সেসব কিছু নেই।
আপনাদের কি অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা?
তাও কোনো ব্যবস্থা আসেনি, কেউ আসেনি,
কতবার
কিছুই করেনি,
জেলা শাসকের পক্ষ থেকেও আসেনি
না, কেউ আসেনি। একজন অসুস্থ রুগী আজ চার দিন পাঁচ দিন পড়েছিল, আমরা নিজেরা কোলামান্দাস লোক তাকে কোলপাঞ্জা করে জল কমতে তুলে তারপর তাকে শিফট করা হয়েছে। বা এসডিও কে ফোন করা হয়েছে, বিডিও কে ফোন করা হয়েছে, প্রশাসনকে ফোন করা হয়েছে, কেউ একটা ফোন তুলেনি আমাদের এখানে। বলছে যাচ্ছি দু ঘন্টার মধ্যে পৌঁছাচ্ছি, কিন্তু কোনো ব্যবস্থা করা
এক সাইড পড়ে গেছে, হাত পা,
এরকম অবস্থার মধ্যে আমরা থাকতে হচ্ছে। আমার নাম গৌতম আচার্য।
এখানে জীবনযাপন করছে এবং তাদের অসুবিধার কথা এক এক করে তুলে ধরেছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সেরকম সহযোগিতা তারা পায়নি। তারা আশা করছে ভবিষ্যতে যেন সেই সহযোগিতা পায়। পাঁশকুড়া থেকে Dipak Panda, smart news Bangla.
Smart news Bangla. Smart news Bangla.